Hello guys, welcome to my channel. তো আজ হচ্ছে যে আমরা এই যে ক্যামেরা নিয়ে আর স্ট্যান্ড নিয়ে বেরিয়ে গেছি। এখন আমরা টাইম ল্যাপস শুট করবো। এখন সন্ধ্যার বাজছে চারটা দশ পনেরো বাজে গেছে, একটু উপরে সূর্য ডুবতে স্টার্ট হয়ে যাবে। তো ওইটার জন্য আমরা স্ট্যান্ড নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ড, আর এদিকে আমার হাতে এ সেভেন ফোর। তো চলো টাইম ল্যাপস শুট করছি, আর রেজাল্ট তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো, দেখতে থাকো। আর টাইম ল্যাপসের সেটিং কেমন করে করছি সেটাও দেখান দিচ্ছি তোমাদেরকে। চলো ক্যামেরা আর স্ট্যান্ড সেট করছি বাইকটাতে। এখানটাতে দেওয়াল আছে চারিদিকে, তো বাড়িটা থেকে দেখা যায় না। বাইকটা যে সেট করছি, সেট করে নিয়ে আর টাইম ল্যাপস কেমন করে শুট করতে হয় সেটাও দেখাচ্ছি এ সেভেন ফোর এ। আর রেজাল্ট কেমন হয়েছে সেটা জানাবে রেজাল্টটা। চলো একটু উপরেই শুট স্টার্ট করে দেবো, মানে ওই টাইম ল্যাপসের ভিডিওটা স্টার্ট করে দেবো। আর কেমন কি হয়েছে ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মোট কথা। তো হ্যালো গাইজ, আমরা এখন ক্যামেরা সেটিং ঠিক করছি, তোমাদেরকে সেটিংটা দেখান দিয়েছি, সেটিংটা করে নিলি তারপর দেখান দিয়েছি, তোমরাও সেট করে আর করতে পারবে ভিডিও। তো চলো সেটিংটা করে নিলি, তারপর তোমাদেরকে বলছি। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের এখানে ক্যামেরা সেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সেটিং। আর এইখানে সেটিং তোমাদেরকে একটা বলে দিছি, যেটা হচ্ছে যে প্রথমে ক্যামেরাটা ফটো মোডে ডালবে, তারপরে আসবে সেটিংয়ে, সেটিংয়ে এসে চলে আসবে ড্রাইভ মোডে, ড্রাইভ মোডে এসে নিয়ে তোমাদের interval shooting function, interval shooting function থেকে ওইখানে যেয়ে শুটিংটা অন করবে। আর এফপিএসগুলা এক সেকেন্ড আর সিক্সটি সেকেন্ড আর নাম্বার অফ শটটা একশো করে নেবে, তাহলে তোমাদের টাইম ল্যাপসের জন্য পুরোপুরি সেটিং রেডি হয়ে যাবে, কোনো আর প্রবলেম হবে না। তো তারপর তোমরা এরকমভাবে শুটিং করতে পারবে।
ডিসপ্লেতেও মোটামুটি ভালো দেখাচ্ছে। এখন আমাদের টাইম ল্যাপস দেখো দু মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। কিছুগুলো ফটো ক্লিক করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই দেবো ভিডিওর মধ্যে।
তো হ্যালো গাইজ, আমাদের শুট শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছ ডাটা কপি করলাম, এখানে আমাদের রয়েছে camera C to C type থেকে আমাদের ডাটা কেবল। এদিকে দেখো, এই দেখো এই ডাটাগুলো আজকে এখন ক্যাপচার করলাম ওইগুলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর রেজাল্টগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কোথাও কোনো ভুল থাকলে সেটাও জানাবে। তো এই যে আমাদের আজকের ডাটা, ইয়ার পর আমি এডিট করতে বসবো, এডিট করে আর তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দিচ্ছি, কেমন হয়েছে জানাবে সবাই কমেন্ট করে।